মিটের কালারটা এত সুন্দর আসছে, মাশাআল্লাহ। আমাদের আজকে মিশন হচ্ছে টমেটো কাটা। মানে এই টমেটো কাটো তো, এটা বড় হয়ে গেছে। এই টমেটোটা কাটো, এটা বড় হয়ে গেছে। আমাদের সে মিশন টমেটো কাটবো আজকে। সো অনেক লাল শাক উঠিয়ে দিও তো, লাল শাকগুলো রান্না করে ফেলি, বুঝছো? একদম লাস্টের দিকে তো, ধনিয়া পাতা প্রায় শেষের দিকে। আর এখানে ছোট ছোট পাতা কাটতেছে।
এটা কাট দেবো?
এটা কাটবা? বিসমিল্লাহ।
এগুলো কাটতে পারলে যদি না, এগুলো তো বড় হবে না।
এগুলো হচ্ছে একটু মানে ছোট টাইপের।
একটু
বিসমিল্লাহ, নাইস।
ঘ্রাণও আসে, খুব সুন্দর ঘ্রাণ আসে।
দেশি টমেটোর একটা ঘ্রাণ আসতেছে। এখান থেকে এই বড়টা কাটো, এই যে এখানে বড় আছে, ওইখানে বড় আছে, ওই যে, হ্যাঁ ওইটা।
হুম হুম এটা কাটবো?
কাটো, এটা বড় আছে, মাশাআল্লাহ। এটাও কাটো দাও, এটা এর সাথে কিন্তু ফুল আছে, ফুলগুলো কাটো না। ওই থোকাটা কাটো অনেক, ওই যেখানে একটা থোকা আছে, হ্যাঁ থোকাটাই কেটে ফেলো।
সবগুলোই আনবো? শক্ত আছে না?
মাশাআল্লাহ।
আচ্ছা, একদম পুরো ঘ্রাণ।
এই যেমন ওই নিচে থোকা, এখানে দুইটাই থোকা আছে। পারবা দেখো তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেন পড়ে গেছে নিচে? আমার কুমড়া গাছ এখান থেকে একদম বড় হয়ে উঠে। দেখো তুমি বলেছো আমার কুমড়া গাছ পাচায় উঠবে না, দেখছো মাচায় উঠছে, দেখছো কি না?
আর কোথায় বলতে দিলাম?
আর ওই যে নিচে একটা থোকা, হ্যাঁ
থোকা পুরা এটা একটু বড় হতো না?
আর একটু বড় হতো কিন্তু পেকে যাবে মনে হচ্ছে। আর পাকা টমেটো তো এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, কাঁচা টমেটোটা তো পাওয়া যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার টমেটো আর লাগবে না অনেক, কেন শেষের দিকে তো পেকেও যাচ্ছে। লাকড়ি দিয়ে দাও অনেক বাইরে রান্না করতে চাইলে। যে ধনিয়া পাতাও কেটে ফেলেছি। বিফ 2-3টা আইটেম তো লাগবে। অনেক রান্না করার লাকড়ি বের করছে। কুমড়া গাছ তো চলে আসছেই এদিকে। Sorry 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 sorry. এই যে কুমড়া এখনো ধরতেছে, বাট এখনো তো আর খাওয়া যাবে না কারণ শীত পড়ে গেছে। ওই যে ভালোই ছোট ছোট কুমড়া ধরেছে, কিন্তু দেরি হয়ে গেছে
এইদিকে টমেটো গাছের পাতাগুলো আমি ছাঁটিয়ে দিলাম যেন টমেটোগুলো বেশি করে পুষ্টি পায় আর বড় হয়।
একদম শীতের দিনে।
বাইরে রান্না করলে আমরা একদম দেশি রান্না করি। তো এখানে হচ্ছে মাছ আছে কিছুটা, আমি অল্প একটু মাছ দিয়ে সবজি রান্না করব। সবজির মধ্যে আছে এখানে বাগানের টমেটো আছে, কাঁচা টমেটো। তো এটার জন্যই ফ্রিজে কিছুটা ফুলকপি ছিল, ব্রোকলি আর ছোট আলু কিছুটা, আর হচ্ছে বাগানের কাঁচা টমেটো। এটা দিয়ে হচ্ছে শোল মাছ দিয়ে একটা শীতের সবজি রান্না করব, একদম বেশি করে ধনিয়া পাতা দিয়ে গাছে, ইনশাল্লাহ খুবই মজা হবে খেতে। ভেজিটেবলগুলো আমি প্রথমে মরিচ টেলে নিয়েছি, কারণ বাসার মধ্যে মরিচ টাললে একদম অনেক বেশি স্মেল হয়ে যায়, মানে স্মেল বের করা যায় বাট একটু সময় লাগে। সো এই জন্য চিন্তা করছি যে বাইরে রান্নাই করবো, প্রথমে তাহলে মরিচটা আগে টেলে নেই। শীতের সবজি দিয়ে মাছ রান্না করা হয়ে গেছে। সো এটা এখন এখানে ঢেকে রাখবো, আমরা ইনশাল্লাহ গার্ডেনে বসে খাওয়া দাওয়া করবো আজকে। স্টিল এখনো সুন্দর রোদ, মাশাআল্লাহ। আর এখানে এই যে বিফ বসে আছে। আমার মরিচ গাছে মাশাআল্লাহ ফুল এসেছে। এখানে আছে একটা, আর একটা হচ্ছে, আর দুইটা হচ্ছে এখানে। তো আমার এই পটটা একটা গাছ ছিল আগে, পটটা একটু বড় পট, এগুলো হচ্ছে ছোট ছোট পট। তো এই বড় পটে হচ্ছে আমি এই গাছটা দিয়ে দেবো প্রথমে, এবার আরেকটা পট কিনে এটা দেবো। আমার গাছটায় হচ্ছে এরকম শিকড় হয়েছে, বিসমিল্লাহ, ভিতরে দিয়ে দিই। রান্না করার মধ্যে চেঞ্জ করে ফেলি, কারণ রান্না করতে করতে এটা চেঞ্জ হয়ে যাবে। গাছের কাঁচামরিচ, পেঁয়াজ, জরা লেবু, ড্রিঙ্কস। মিটের কালারটা এত সুন্দর আসছে মাশাআল্লাহ।
রান্নাবান্না শেষ করে আমরা গার্ডেনে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। মনে হচ্ছে একদম সেই ছোটোবেলার পিকনিক চলে আসছে আবার আজকের দিনে। আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো ছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।